আশরাফ সেতু।
দুইতলা দোকান নয়। ও ডিটেলস পাই গেছি, খানকি ছেলেকে ধর কুটে ফেলাবো।
এ চিল্লিস নি।
উফ আশ্চর্য, এতক্ষণ ধরে বসে রেখেছে, এবার আসুক দেখাবো মজা।
আমারটা নেট নাই, আমারটা নেট চালাবে।
এ আর কিছু স্ক্যানার আছে দেখা দি একটু।
ও মাই গড, দেরি হয়ে গেছে, না জানি আজকে যাক যেভাবে হোক রাগটা ভাঙাতে হবে।
ওই স্পিড স্ক্যানার নিতে কারেন্ট থাকলে একদম ডিটেলস
কি করে কি করে কি কি করে কি করে যাই বসে। হাই জানো, দেখো রাগ করে না, ঢাকা শহরে প্রচুর জ্যাম, প্রেম করা কি জ্বালা তুমি জানো না। প্লিজ লক্ষ্মীটি রাগ করে না, আমার একটা কথা তো শুনবে।
ওই কলি বউ পলায় যাবে, প্রেম করা কত জ্বালা।
প্লিজ জানো, প্লিজ প্লিজ রাগ করো না। দেখো তোমার জন্য একটা কি সুন্দর লাল টক টকা গোলাপ এনেছি।
থাক, আর ন্যাকামি করা লাগবে না। কয়টা বাজে এখন? তুমি এদিকে দেরি করতে থাকো, আর ওইদিকে আমার বাবা গুন্ডা তরমুজ আলীর সাথে বিয়ে দিয়ে দিবে, তখন বুঝবা তুমি।
তোমার সেটা ছড়ায় লাল শাক দিয়ে দিবানি মাগির মাই।
প্লিজ জানো, দেখো এবারের মতো ক্ষমা করে দাও প্লিজ, গোলাপটা নাও।
আলম, ওরা কারা?
নাই লাগে।
কি গেম নাই তা মারামারি
এই আলম, বুলবুলিকে দিয়ে দে, নালে কিন্তু জীবন নিয়ে যেতে পারবি না, কেরা বেড়া করে দিব।
হিরো ডায়লগ।
কি গেম নাই ভাই।
এই আমি গরিবের বন্ধু হিরো আলম, সন্ত্রাসীদের লাগাই মলম, মারবো বগুড়াই লাশ পড়ে মাগুরাই।
আলো মাথা শুনতে বাড়ে এরকম নিচে বাড়ে
ভালোই ভালোই বলছি, তোরা এখান থেকে ফিরে যা। আ আ আ আ আ আ
হিরো আলম দেই সুতরায় পড়ি আপনার।
না, বাঁচাও আলম, উঠো, বাঁচাও।
এই হিরো আলম দে আপনার মতো সুতরায় পড়ি।
আ আ বুলবুলি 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 কোথায়?
আমার
বুলবুলি।
আমার সিটার কলি
এসে গেম শুরু।
এই যে গেম শুরু, এবার ওকে মারতে হবে না রে।
দেশ কেন ডায়লগ সুতরায় দেশ কেন বল আমার বুলবুলি কোথায়?
এদিকে না, আর একটু পরে খেলা আছে।
দেখ রূপালি
এ ম্যান মারলো
glamour beauty parlour,
Hero Alam কা কি মার দিচ্ছিস ও?
হিরো আলম দেই নায়ক মান্না সে।
এবার কবানে না আমার বুলবুলি কোথায় বল আমার।
Kamal chicken soup, Kuddus hardware.
তা কবে না আমার বুলবুলি কোথায় এসব কবে না তা এখন?
দাঁড়া, Dulu sari house, Sakina fruit juice.
এরকম একটা গেম বানাতি।
ও
ও হিরো আলম দা ইসের মানে গাড়ির মধ্যে লাফাচ্ছে বাহ।
গুদ মারিছে সাইকেলের বিজি বাটায় বেড়াচ্ছে।
আরে হিরো আলম না মাইরে ফেলালি না তুই, এত কষ্ট রে।
আছে।
ওটা উড়োই নিয়ে দা।
আগে লাভ দরকার তো।
বল আমার বুলবুলি কোথায় না?
এই, তোর এত বড় কলিজা, তোর জীবন ফিরে দিয়ে আসলাম, তুই আবার আসছো?
হ্যাঁ
আজকে তুই আর জীবন নিয়ে ফেরত যেতে পারবি না। এই,
এই, আমি গরিবের বন্ধু হিরো আলম, সন্ত্রাসীদের লাগাই মলম, মারবো বটতলায়, ব্যথা পাবি নিচতলায়।
কেন আবার কোন দিক নিয়ে গেল? বুলবুলি
সে জায়গা নাই।
বল আমার বুলবুলি কোথায় না? কবে না তা সেইটুক সে পর্যন্ত যাবে।
আছে, স্কিপ করে দিলাম।
এবার কবে
এক এক ঢিস, বল বুলবুলি কোথায়? বুলবুলি বল, বুলবুলি কোথায়?
বল বুলবুলি কোথায় বল।
এক ঢিস, এক ঢিস, বল বল বুলবুলি কোথায়? বুলবুলি কোথায় বল, নাহলে মেরে ফেলবো। বলবি না, বলবি না, এক ঢিস।
বুলবুলিকে তো তরমুজ আলী বাগান বাড়ি নিয়ে গেছে।
তরমুজ আলী
বুলবুলি আমি আসতেছি।
বুলবুলি আমি আসছি।
বই ওই উড়ে বেলাইছে।
রাশিদ এলাকা দেশ করে তুমি অনেক ক্ষুধার্ত।
হিরো আলম কাঁধে কি মার মারতেছে, টাকাতে অনেক পাওয়ার।
নায়ক নায়ক মান্না শেখ।
সজীব ভাই, এই সমস্ত ই ভাই কনে?
সজীব ভাই লিঙ্ক ভাই লিঙ্ক করে ভাই।
এসব গেম ফাইস করে ভাই, তুই আমার একটু দিয়ে
আছে বাংলাদেশে জিটিএ আছে, যা খাই সব উড়াই,
যা খাই সব আগে দিই।
সবই উড়াই।
তরমুজ আলে
সাউন্ড কমাও।
আল রাখ
এই ডায়লগটা শুনতে তো শেষ হয়ে গেছে ভাই গেম।
আজকে কড়া কালকে আসবেন কফি দিবেন? অন্য কি কি আছে আর?
এ দাঁড়া এ দাঁড়া এ দাঁড়া এ দাঁড়া এ দাঁড়া, এটা কামড়া খাওয়া দিল।
এ ভাই ভিখারির কোনো জিনিস রাখছি না, আমার একটা কামরাঙ্গা দিতে ভাই।
এই চলে আসবে।
আলো, তুমি এসে গেছো।
বুলবুলি, তুই ভয় করার চিন্তার কোনো কারণ নাই, আমি এসে গেছি।
ও বলে আলু সামনে ওর কুয়ানে আলু
তোর বুঝালি, তোরে বলতেছি বুলবুলিকে ছেড়ে দে, ন হইলে নো ভংচং, কথা কবি কম, আমি হিরো আলম, তোদের
খাবি না খাবি না। খা।
আরে এলে ভাই তো প্যাকেট ধরে টানতে দিলে।
জম।
এই কে তুই? এতটুকু শরীর নিয়ে এসেছিস বুলবুলিকে উঠাতে? আমি তরমুজ আলী, দেখি তুই কেমনে করস ফালাফালি।
তোর বুঝালি, টোটাল বিশ্ব বাংলার লোক সবাই জানে আমি হিরো আলম, তুই জানিস না। তোরে আজকে এমন মলম লাগাইব তখন বুঝবি আমি কে। আমি গরিবের বন্ধু হিরো আলম, তোরে লাগাবো আজ মলম।
কেন করতেছে?
কি হলো, ফল হলো কেন না?
দুই মিনিট কেমন বলো
জাম শট দিয়ে একটা লাথি দিয়ে দি,
হয় না।
আফজালের মতো সুদ্রা উঠে যাচ্ছে।
বুলবুলির দ্বারা যাবে।
রাখ।
6 মিনিট হয়ে গেছে এখানে।
তোর মজালি তোর মজালি হটালে হবে না। দেখিস কি এর উড়ে বেড়াচ্ছে, উড়ে চলে যাচ্ছে কোন দিক। হ্যালো না মরিনি,
হ্যাঁ
এখনো মরিনি,
বুলবুলি মুই চাই নই। হিরো আলম তার গেম বাইরে গেল লাস্ট পর্যন্ত।
এ মেলা আগে বাড়িছে।
হিরো আলম বাইরে
এ কত রে?
4টা।
এটা তো বুঝতে পারিনি ছোট মরিচে এত বেশি ঝাল।
কি কাজ জানিস কেন?
ওহ বুলবুলি, তুমি বড়ই ক্ষুধার্ত, চিন্তার কোনো কারণ নাই। আজকে থেকে সব সন্ত্রাসী শেষ, আজ থেকে তুমি শুধু আমার।
ক্ষুধার্ত মানে?